শুরু করে রবিয়া বসরি হয়ে শুরু করে ইমাম মাহাদি তাক নারীর মাসিক ঋতু আছে বলে কেউ মাসে তিরিশ দিন নামাজ পড়তে পারে না কেউ দুই মাসে ষাট দিন নামাজ পড়তে পারে না কেউ বছরে তিনশত দিন নামাজ পড়তে পারে না কিন্তু পৃথিবীতে এক মহিয়াশী রানী আছে যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছে যিনি দুই মাসে ষাট দিন নামাজ পড়েছে যিনি বছরে তিনশত দিন নামাজ পড়েছে যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই ওই মোহিয়াসী রানীর দাম আম্মা জান فاطمه الزहरा এই কানে তিনটা বিষয় চলে এসেছে একটা হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী একটা হচ্ছে সুহদায়ে কারওয়ালা আরেকটা হচ্ছে ফাতিহায়ে ইয়াসদাম তিন বিষয় আজ এক মাহফিলে মিলে গেছে কামলিওয়ালাও এসে গেছে সোহদায়ে কারবালাও এসে গেছে অলিকুলের শিরোমণিও চলে এসে গেছে এই তিন সমুদ্র যখন মিলে গেছে আমাকে দিয়েছেন একটা বিষয় সেটা হচ্ছে কারবালার মুভমেন্টকে সামনে রেখে আম্মা জান ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম আলী মাকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈয়দু শুহাদা ইমাম আলী মাকাম সৈয়দনা ইমাম হুসাইন রদি আল্লাহ আনহু এই খাস জাতের জীবনীকে সামনে নিয়ে আমাকে বলতে বলেছেন হক ও বাতিলের পার্থক্য একটা জিনিস মনে রাখবেন হাসানের আলোচনা কোরআনে নাই অতিথিদের আলোচনা কোরআনে নাই পাবলিকের নাম কোরআনে নাই কিন্তু আম্মা জান ফাতেমাতু জাহারা এমন দামি ইমাম আলী মকাম ইমাম হাসান এমন দামি ইমাম আলী মকাম ইমাম হুসাইন এমন দামি আমার মৌলা আল্লাহ হইয়া আহেলে বাইতের শানে কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন তাহলে এমন বিষয় আপনারা আমাকে দিয়েছেন যেই বিষয়ের আলোচনা মাহফিলের কোনো বক্তা রাখে নাই যেই বিষয়ের আলোচনা স্বয়ং রব্বুল আলামিন রেখে দিয়েছেন কথা ঠিক কিনা আল্লাহ বলছেন হাবিব যে আহলে বাইত আপনি নবীর যে পরিবার একটা জিনিস মনে রাখবেন আমারও পরিবার আছে অতিথিদেরও পরিবার আছে আপনার আমাদের সকলের পরিবার আমাদের বংশ হয় ছেলে দিয়ে কি দিয়ে যেমন আমার ভাইও আছে আমার বোনও আছে আমার বোন চলে গেছে শ্বশুর বাড়ি ওনারও সন্তান আছে এই নসলটা আমার বাবা দিয়ে হবে না আমার বোনের সন্তানের নসল আমার বোনের স্বামী তথা আমার দুলাবাই দিয়ে হবে আর আমারও ছেলে আছে আমার নসল আমার বাবা দিয়ে হবে কথা ঠিক কিনা ছেলে দিয়ে বংশ হয় কিন্তু আম্মা জান মাতু জাহারা কেমন দামি জাত আম্মা জান ফাতেমাতু জাহারা এটা কেমন রানী আম্মা জান ফাতেমাতু জাহারা এটা কত মূল্যবান আমার কামলিওয়ালা মক্কায় আমার রসুলকে আল্লাহ একটা ছেলে শাহজাদা দিয়েছেন নাম তার কসেম মালিক সেটারে নিয়ে নিলেন আমার রসুল মদিনায় সন্তান নাম রাখলেন ইব্রাহিম হাতে নিলেন ইমাম আলী মাকাম ইমাম হুসাইন বাম বামহাতে নিলেন সৈয়দা ইব্রাহিম সালাম আমার কামলি ওল হাসি দিয়ে হুসাইনের চুমু দিয়া একবার বুকে লাগায় আর একবার নিজের সন্তান শাহজাদা ইব্রাহিম রে চুমা দিয়া বুকে লাগায় কামলিওয়ালা কিলকিল করে হাসছে আমার মালিক ডাক দিলেন জিবরিল আমার নবী বেশি হাসে না আমার নবী কাঁদে বেশি হাসে কম কল্লাতুল কিল্লাতুল দাহাক কাসরাতুল বুকা আমার কামলিওয়ালা কাঁদেন বেশি হাসেন কম কিন্তু সেই দিন মসজিদে নববীর চত্বরে দুই আওলাত নিয়ে এমন হাসি দিলেন আল্লা বললেন আমার কামলিওয়ালা হাসে না কিন্তু আজ এমন হাসি দিয়েছে অগ্দ দুপুরের সূর্য জমিনকে যেভাবে আলোকিত করে ফেলে কামলিওয়ালার মুখের হাসি আজ আর সম আল্লাহ পর্যন্ত আলোকিত করে দিয়েছেন আমার রসূল হাসছেন আল্লাহ বলেন জিবরিল আমার নবী হাসে কেন জিবরিল বলে মালিক তোমার হাবিবের হাতে দুটি একটার নাম হুসাইন আর নাম আল্লাহ বলে ও জিবরিল বন্ধু কি বন্ধুর কাছে চাইতে পারে জিবরিল বললেন অবশ্যই চাইতে পারে যেমন আমি এখানে আসলাম মানিবে ঘরে ফির ফেলে এসেছি দেখলাম আমার ডানে কে আছে আমার বামে কে আছে আওয়াজ ডবল বন্ধ করে দেবে আওয়াজটা বড় থাকবে ডবল দিয়েন না আমার ডবল লাগবে না আওয়াজটা ক্লিয়ার থাকবে আর গলা যেন না টানে কারণ সকালে আমার ঢাকায় গিয়ে জুমা বড়াইতে হবে এখানে গলা টানলে আবার জুমাতে কি হয়ে যাবে ঝামেলা হয়ে যাবে তো একটু গভীরভাবে কেন করবেন তাহলে আমি মানিবে ফেলে এসেছি ঘরে তা আমি ডানে বামে দেখবো আমার আপনকে আছে তখন দেখলাম এখানে বেলাল ফকির সাহেব আছে ওনার সাথে আমার চাচা ভাতিজার সম্পর্ক আছে বিদায় আমি বলবো চাচা মানিবেগ ফেলে এসেছি গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দেন তাহলে আপন মানুষের উপর অধিকার আছে না নাই আল্লাহ বলে ও জিবরিল বন্ধু কি বন্ধুর কাছে কিছু চাইতে পারে জিবরিল বলেন অবশ্যই চাইতে পারে তো জিবরিল দেরি করছো কেন যাও না মদিনায় কামলিওয়ালা রাসূলরে বলো দুইটা ফল সাথে রেখে দিবে একটা ফুল আমার হাবিব রাখো আর একটা ফুল আমি মৌলারে দিয়ে দেখ কোনটা রাখবে কোনটা দিবে এটা আমি বলবো না এটা আমার রহমতুল্লিল নেই বলবে আমার রসুলের কাছে জিবরিল এসে গেছে ডাক দিয়ে বললেন নবীগ আজকের হাসির প্রশংসা করেছেন আল্লাহ এমন হাসি হাসলেন আজ দুনিয়া নয় আল্লাহ পর্যন্ত আলোকিত হয়ে গেছে মালিক কি বলছে জানেন যে কি বলছে যে আপনার কাছে দুটি ফুল একটা আপনি রাখেন আর একটা রসুল একটা আল্লাহকে দিয়ে দেন তখন আমার কামলিওয়ালা বললেন জিবরিল হুসাইনকে যদি দিয়ে দেয় আমিও কাঁদবো আলিও কাঁদবে ফাতেমাও কাঁদবে আমি নবী সব সইতে পারি কিন্তু আমার ফাতেমার চোখের পানি আমি সইতে পারি না জিবরিল হুসাইন কে রেখে দিলাম ইব্রাহিম কে দিয়ে দিলাম আমার নবী কাসেম কেও দিয়ে দিলেন ইব্রাহিম কেও দিয়ে দিলেন কামলি ওয়ালার ঘরে আর কোন ছেলে নাই আছে মেয়ে ফাতেমা রুকায়া উম্মে কুলসুম চতুর্দিকে আওয়াজ এসে গেছে মক্কা মানু মক্কার মানুষ মিছিল করছে হু আফতার এই নবী নির্বংশ কেন ছেলে নাই আছে তো মেয়ে তো ছেলে যখন নাই রসুল ইন্তকাল করতে দেরি কোরআন থাকবে না ইসলাম থাকবে না আল্লাহর জিকির থাকবে না এই নবীর সম্মান থাকবে না মদিনার মনাফিক গভীর রাতে মিষ্টি বিতরণ করছে কামলিওয়ালার চেহারা মলিন হয়ে গেছে চুকের মধ্যে পানি টল করছে আমার মাওলা ডাক দিলেন হাবিব ইব রহিমকে নিয়ে এসেছি বলেই বুঝি প্রাক করেছে হাবিব বলেন না মৌলা যদি নিয়ে রাজি হয় হাবিবুল্লাহ দিয়ে রাজি আছে আমার কোনো আপত্তি হাবিব চেহারা মলিন কেন আল্লাহর হাবিব বললেন মালিক তুমি কি জানো না মক্কার মানুষ বিজয় মিছিল করেছে তুমি কি জানো না মদিনার মানুষ মিষ্টি বিতরণ করেছে আল্লাহ বলে জানি কোন কথায় কষ্ট পেয়েছেন তারা বলছেন হুয়া আপ্তার আমি নবী নাকি নির্বংশ আমার নাকি নসল নাই আমার নাকি বংশ পরম্পরা নাই আমি নাকি ইন্তেকাল করলে আল্লাহ জিকির থাকবে না কোরআন থাকবে না ইসলাম থাকবে না আমি নবীর সম্মান থাকবে না আমার মালিক ডাক দিয়ে বললেন হাবিব কাঁদে না কাঁদে না আমার হাবিবের সান রাখার জন্য ফেসবুক লাগবে না ইউটিউব লাগবে না গুগল লাগবে না ব্যানার লাগবে না মিসিল লাগবে না ওয়া না লাকা আমি মৌল আমার নাম যেখানে করেছি সেখানে হাবিবুল্লাহর নাম যুগ করে দিয়ে দিয়েছে আমার হাবিবের নাম কেউ কখনো মুছে ফেলতে পারবে এটা আমি আল্লাহর ওয়াদা হাবিব ওরা কি বলতে চায় সৌরা বলে আমি না কিন্নির বংশ কেন আমার ছেলে নাই আছে ফাতেমা আছে রুকাইয়া আছে উম্মে কুলসুম আমার মালিক ডাক দিয়ে বলে বিশ সবাসীর বংশ হয় চলে দিয়া ছেলে দিয়া ইন্না আ না কাল কওসার হাবিব মানুষের বংশ হয় চলে দিয়া কিন্তু খাদিজা জর গড়ে এমন রানী পাঠিয়েছি নাম তার فاطمه আমার হাবিবের আহলে বাইত فاطمه সাওরা দিয়ে শুরু হয়ে যাবে সুবহানাল্লাহ আমি একটু গভীরে ঢুকতে চাই আপনারা রাজি আছেন আজকে মিডিয়া বেশি মিডিয়া বেশি হলে আমি অনেক কথা বলতে চাই না কেন আমি ফিতনা চাই না আমি ইস্কের রসুল চাই আমি নবীর বাগানের ফুল চাই যদি মনে হয় আপনাদের ফিতনা হবে দিয়েন না তবে আমি আশিকদের সাথে একটু কথা বলতে চাই কারণ আশিকের কথা বুঝতে গেলে ওয়াইস আলকার্নির মতো হাশিক তো লাগে কিন্তু ফেসবুকে কি সব আশেক আছে কিছু ইবিলিসও তো আছে ইউটিউবে কি সব প্রেমিক আছে কিছু দাজ্জালের সন্তানও তো আছে সেই জন্য সব কথা অনলাইনে বলা যায় না কিছু কথা ঘরের ইনডোরে ওয়াইস আল করনির মতো প্রেমিক থাকলে কুলে কুলে বলতে হয় কথা ঠিক না এখন একটু গভীরভাবে খেয়াল করবেন আমরা ছেলে মানুষ কি মানুষ আমাদের উপর নামাজ ফরস এতে কোনো সন্দেহ আছে কয় ওয়াক্ত নামাজ প্রতি মাসে কোন দিন ছুটি আছে আল্লাহ বলে নামাজের ব্যাপারে কোনো হলিডে নাই শুক্রবারও নামাজ পড়া লাগবে শনিবারও লাগবে রবিবারেও তাহলে মাসে তিরিশ দিন নামাজ পড়া লাগে দুই মাসে ষাট দিন নামাজ পড়া লাগে বছরে তিনশত পঁয়ষট্টি দিন নামাজ পড়া লাগে যুগে বারো বছর নামাজ পড়া এক কথায় বালে হওয়ার পর থেকে মরণ পর্যন্ত অবশ্যই ছেলে মানুষ হইলে তার নামাজ কিন্তু নারী সমাজের জন্য নামাজ মাফ আছে আসে না নাই আছে মাসে তিন দিন হয়তো বা পাঁচ দিন হয়তো সাত দিন যদি ওরে নামাজ কাজা করা লাগবে না এটা একদম কি ছুটি নামাজ পড়া লাগবে না রোজা হ্যাঁ বছরে একবার বিদায় রোজা কি করতে হয় এটা কাজা করে দিতে হয় কিন্তু বারো মাসের নামাজ কাজা করা লাগে তো আল্লাহ বলছেন হাবিব ইসলাম কঠিন নয় ইসলাম সহজ তো নারী জাতির প্রতি মাসে একটা সময় আসে একটা মুভমেন্ট আসে যে অবস্থায় ওনারা নাপাক তাকে ওই হাইস মাসিক অবস্থায় নারী জাতির কষ্ট হয় বলে আমি রহমান নারী জাতির নামাজ মাফ করে দিয়ে দিয়েছি তাহলে ছেলে আর মেয়ের নামাজ কি একরকম না মেয়েদের নামাজ তিন দিন পাঁচ দিন সাত দিন এরকম কি আছে মাফাচা বিস্তারিত যাচ্ছে না বোঝানোর জন্য তাহলে সেটা হোক যদি হয় রা বিয়া বসরি তাও মাফ সেটা যদি আমার বোন তাও মাফ এটা যদি আমার মা তাও মাফ সেটা যদি আমাদের বিবি তাও মাফ দুনিয়াতে এমন কোন নারী নয় যিনি এক মাসে তিরিশ দিন নামাজ পড়েছে দুনিয়াতে এমন কোন নারী নয় যিনি দুই মাসে সাত দিন নামাজ পড়েছে দুনিয়াতে এমন কোন নারী নাই যিনি বছরে তিনশত পঁয়ষট্টি দিন নামাজ পড়েছে কেন নারী জাতি মাসের একটা সময় নাপাক তাকে ওই সময়ে নারীদের কষ্ট হয় এখন মালিক রে জিজ্ঞেস করেন মালিক ছেলেও মানুষ নারীও মানুষ পুরুষও মানুষ মহিলাও মানুষ মহিলার ওই মাসে কষ্ট হয় কেন আল্লাহ বলে একটা রক্ত দিয়েছি এটার নাম মাসিক ঋতু আরবিতে খাইস বলে মালিক ওই রক্ত দিলা কেন আল্লাহ বলে তোমরা ছেলে তোমাদের পেটে সন্তান ধারণ করা হয় না কিন্তু মাদের পেটে সন্তান ধারণ ঋতু বড় নিয়ামত কেমন নিয়ামত পেটে যখন সন্তান আসে ওই ঋতু বন্ধ হয়ে যায় তো রক্তগুলো যায় কই আমার আপনার চেহারা আমার আপনার হাত পা আমাদের অঙ্গপ্রত্যঙ্গে এগুলো ট্রান্সপার হয়ে যায় তো বিজ্ঞান বলছে যেই নারীর মাসিক ঋতু নাই তার কোনো সন্তান নাই কোরআন বলছে যেই নারীর মাসিক ঋতু নাই তার কোনো সন্তান নাই কেন সন্তান পেটে ধারণ করার জন্য কিছু মেথড কিছু থিওরি কিছু জিনিস কিছু আসবাবপত্রের দরকার এটার নাম মাসিক ঋতু সুতরাং মাহ হাওয়া থেকে শুরু করে রাবিয়া বসরি হয়ে শুরু করে ইমাম মাহাদি তাক প্রত্যেক নারীর মাসিক ঋতু আছে বলে কেউ মাসে তিরিশ দিন নামাজ পড়তে পারে না কেউ দুই মাসে ষাট দিন নামাজ পড়তে পারে না কেউ বছরে তিনশত দিন নামাজ পড়তে পারে না কিন্তু পৃথিবীতে এক মহিয়াসী রানী আছে যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছে যিনি দুই মাসে ষাট

রে মাসিক ঋতু যার আছে তিনি মাসে তিরিশ দিন নামাজ পড়তে কিন্তু আম্মাজান ফাঁ তেমাতুস জাহারাহ তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছে। মাসিক ঋতু যার আছে উনি দুই মাসে ষাট দিন নামাজ পড়তে পারে না কিন্তু আম্মাজান ফাঁ তেমাতুজ জাহারা দুই মাসে ষাট দিন নামাজ পড়েছে মাসিক ঋতু যার আছে উনি তিনশো দিন নামাজ পড়তে পারে না কিন্তু আম্মা জান ফাঁতে মাতু জাহারা জীবনে কখনো নামাজ কাজা করে নাই তার মানে ওনার কাছে ওই অপবিত্র রক্ত নাই থাকলে নামাজ মাফ নাই বলে নামাজ মাফ হয় নাই তো যার মাসিক ঋতু নাই বিজ্ঞান বলে তার কোনো সন্তান নাই যার মাসিক ঋতু নাই বিকরান বলে তার কোন সন্তান নাই কিন্তু আম্মা যান ফাতে মাতু জাহার গড়ে ইমাম আলী মাকাম ইমাম হাসান চলে এসেছে আম্মা যান ফাতে মাতু জাহার গড়ে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন চলে এসেছে মোফাসিরকে জিজ্ঞেস করা হলো ও হে মোফাসির যার মাসিক ঋতু নাই তার ঘরে সন্তান নাই হাসান হুসাইন আসলো কেমনে বিজ্ঞানীদের জিজ্ঞেস করা হলো ওহে বিজ্ঞানী তোমরাই তো বলছো যার মাসিক ঋতু নাই তার ঘরে সন্তান নাই فاطمهতু সাহারার ঘরে হাসান হুসাইন আসলো কেমনে 1400 বছর মুফাসসির এসে স্তব্ধ হয়ে গেছে বিজ্ঞানীদের কলম বন্ধ হয়ে গেছে কিন্তু বেরেলির চাটাইতে ইমাম আল হজরত সৈয়দি ইমাম আহমদ রেজাহ ফাদেলে বেরলবি বসে আছে ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি তো মুফাসসির আপনি তো স্কলার আপনি তো গবেষক আপনি তো বিজ্ঞানী ফাতেমা তুস সাহারার মাসিক ঋতু তো নাই সে না নাই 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 কেন ওনার নামাজ কাযা হয় নাই তাহলে ওনার ঘরে